এভাবে জীবনের ঝুঁকি নিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে পৌঁছানো বন্ধ করা সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার। কিন্তু কোনোভাবেই যেন এ যাত্রা ঠেকানো যাচ্ছে না। বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কণ্ঠে পুনরায় উচ্চারিত হল অবৈধ আগমন ঠেকানোর অঙ্গীকার।
I want to see much stronger action taken um, across the piece here, whether it's arrests, seizing of assets, stopping people getting in boats, making sure that where people do get through, we return them. We've had maximum number of twenty-four thousand people have been returned under this um, government. That's the highest record uh, for nearly a decade. We've got to keep bearing down on this issue.
দুই হাজার বাইশ সালে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে সর্বোচ্চ সংখ্যক অভিবাসী যুক্তরাজ্যে এসেছিলেন। আর চলতি বছর ইংলিশ চ্যানেল পেরিয়ে এখন পর্যন্ত বারো হাজারের বেশি অভিবাসী এসেছেন, যা চার মাসের হিসাবে সর্বোচ্চ। তবে আলবেনিয়া থেকে অনিয়মিত অভিবাসী আগমন নাটকীয় হারে হ্রাস পেয়েছে। আলবেনিয়া সফরে গিয়ে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, এই কমে আসার হার প্রায় পঁচানব্বই শতাংশ। এই সফরে প্রধানমন্ত্রী স্টারমার এটি নিশ্চিত করেন যে ব্যর্থ অ্যাসাইলাম আবেদনকারীকে ফেরত পাঠাতে বিদেশে রিটার্ন হাবস বা ফেরত কেন্দ্র তৈরির বিষয়ে বেশ কয়েকটি দেশের সাথে আলোচনা করা হয়েছে।
The work that we've done on law enforcement arrangements with other countries, the return agreements that we've put in place, the record number of um, returns, and what I'd like to do is um, add return hubs to that. Um, we are in those um, talks.
তবে বিরোধী দল চায় কঠোর ব্যবস্থা।
There's only one way to stop the boats, and that's to adopt the Reform U K position. You've got to leave the E C H R, and you've got to do a variant of what Australia successfully did some twelve, thirteen years ago. You've got to pick up and safely take back to France, which we're legally entitled to do.
Conservative সরকারও নৌকায় চেপে অভিবাসী ঠেকানোর প্রতিশ্রুতি দিয়েছিল এবং তারা এ প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হয়েছিল। এখন প্রশ্ন, লেবার পার্টি কি পারবে প্রতিশ্রুতি রাখতে? Desk report, Eye Media, London.